ইসলাম ইসলামের আলোতে যদি কেউ ইচ্ছাকৃত ভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাহলে সেক্ষেত্রে সে কবিরা গুনায় লিপ্ত আর কবিরা গুনায় লিপ্ত হলে তার শাস্তি হল জাহান্না সাধারণ কোন শাস্তি নয় রক্ত সম্পর্কীয় আত্মীয় বোনের মধ্যে সারাদিন লেগে থাকে ঠিক না বেটি সংসার একটু ভারী হইলে হাজারটা সমস্যা হতে পারে হয় আমার ভাইয়ের ভিতরে সমস্যা আছে বুঝলাম তারপরও দিন শেষে আমার ভাই আমার বোনের মধ্যে সমস্যা আছে বদখাসলত আছে অনেক দোষ আছে বুঝলাম কিন্তু তারপরও সে আমার বোন আমাদের দুজনের রক্ত এক আল্লাহ ফরজ করে দিয়েছেন ও আনতাসিলুল আরহাম রক্ত সম্পর্কীয় মানুষগুলোর সাথে সম্পর্ক তোমার জোড়া দিয়ে রাখতে হবে এটা ফরজ মনে না চাইলেও করতে হবে আর কিছু না পারেন খোঁজ খবর নেন দেখা হইলে সালাম দেন মনে দুঃখ পরানে থাক রাখতে। করা যাবে হ্যাঁ রাগ করতে পারেন রাগের জন্য তিন দিন কথা বললেন না এতটুকু অধিকার আছে কিন্তু তিন দিনের পরে মন থেকে কথা বলতে মন চায় না তারপরে একটু হাসেন তারপরে একটু কথা বলেন আল্লাহকে খুশি করার মনে থাকবে তো ইনশাআল্লাহ ভাই রামা রক্ত সম্পর্কীয় আত্মীয় সেটা বাপ হোক ভাই হোক চাচা হোক ফুফু হোক ভাই বোন হোক ছেলে মেয়ে তো আসে তাদের হকের ব্যাপারে কি আমাদের ময়দানে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে আল্লাহ রব্বুল আলমিন আল্লাহরুল আলমিন আত্মীয়তার বন্ধন আত্মীয়তার যে সম্পর্ক এই সম্পর্কটা তার ভাষায় আল্লাহ তালা কাছে অনুযোগ করেছিল আল্লাহ তালা বলেছেন তোমাকে যে রক্ষা করে চলবে আমি তাকে রক্ষা করবো তোমাকে যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করে ফেলব